আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা ইউসুফ আয়াত ১০৯। আরবের যে সকল কাফিরেরা বলত যে আল্লাহ সত্য দ্বীন প্রচারের জন্য আসমান হতে ফেরেশতা অথবা পরমাসুন্দরী স্বর্গপরী কেন প্রেরণ করেননি? প্রস্তুত স্বরূপ আল্লাহ তাআলা বলেছেন যে ইতিপূর্বে বিভিন্ন সম্প্রদায়ের মাঝে আমি যে সকল রসুল ও ধর্মপ্রচারক পাঠিয়েছিলাম তারা ফেরেশতা ছিল না কি মানুষ, অথবা তারা স্বর্গীয় স্বর্ণপরী ছিল না পুরুষ। তোমরা যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম, মুসা প্রভৃতি পুরুষদেরকে ফেরেশতা অথবা স্বর্গপরী না হওয়া সত্ত্বেও রাসূল ও ধর্মপ্রচারক বলে স্বীকার ও মান্য করেছ, তখন আমার প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন সত্য নবী বলে স্বীকার করবে না? যদি তোমরা বলো যে পূর্ববর্তী নবীরাও অসাধারণ পুরুষ ও অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন এবং তাদের প্রতি ওহী নাজিল হয়েছিল বলেই আমরা তাদেরকে রাসূল বলে আনুগত্য করি, তবে তোমরা কেন ভাবো না যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সর্বাপেক্ষা অলৌকিক ক্ষমতা সম্পন্ন ও আদর্শ পুরুষ? ওহী সম্বন্ধে তুলনা করলে তার সাথে দুনিয়ার অপর কারো তুলনা হতে পারে না। ফলত আমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বশোষিত সমস্ত শক্তি ও সর্বগুণের অধিকারী হওয়া সত্ত্বেও যারা তার বিরুদ্ধাচরণ করেছে তারা পূর্ববর্তী নবীদের বিরুদ্ধে চরণের কিরূপ শোচনীয় পরিণাম হয়েছিল তা স্বরূপ করে সতর্ক হোক। কেননা পরিণামে আমার রাসূলের বিরুদ্ধবাদী ধর্মদ্রোহীদেরকেও সেইরূপ শোচনীয় দুঃখ, দুর্দশা এবং কঠোর শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। পক্ষান্তরে আমার রাসূলের অনুসরণ যারা করে তারা সত্য দ্বীন গ্রহণ করে সুপথগামী হবে। ইহ পরকালে তারা আমার শ্রেষ্ঠতম পুরস্কার পুরস্কৃত হয়ে বেহেশতে অবস্থান করে ধন্য হবে। আল্লাহ তার মনোনীত আদর্শ পুরুষ ছাড়া ফেরেশতা বা নারীর উপর যে ওহী অবতীর্ণ করেননি, এই পবিত্র আয়াত তার প্রকৃত প্রমাণ।